উত্তর দিনাজপুর বিজেপির প্রাক্তন জেলা সভাপতি বিশ্বজিৎ লাহিড়ীকে দলবিরোধী কার্যকলাপের জন্য রাজ্য নেতৃত্বের তরফে শোকজ ও সাময়িক বরখাস্ত করা হয়েছে। এই সুযোগে তৃণমূল কংগ্রেসের একাংশ তার সঙ্গে যোগাযোগ শুরু করেছেন। যদিও বিশ্বজিৎ বাবুর দাবি, অফিসিয়ালি কোনো শোকজ এবং সাসপেন্ডের চিঠি পাননি তিনি। তবে তিনি জানান, দলের রাজ্য কমিটির একটি চিঠি সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে। তার কথায়, যেসব কারণ দেখিয়ে আমাকে সাসপেন্ড করা হয়েছে সেগুলোর একটির সঙ্গেও যুক্ত নই আমি। তৃণমূল বা অন্য কোনো দল যোগ দেওয়ার কোনো সম্ভাবনাই নেই।
আমাকে এখনও কোনো পত্র মানে পোস্টাল মাধ্যমে হোক বা মেল মাধ্যমে হোক, দলের মাধ্যমে আমি পাইনি এখনো। এই বিষয়ে তো আমার বলার কিছু নেই, যা কিছু বলার দলকে আমি পত্র মাধ্যমে জানাবো। যদি দলের বিরুদ্ধে কোনো কাজ করে থাকে তার দল তো সেটা জানে, দেখছে তো। আমি এসব যে কাজ করতে পারি না, সারা রায়গঞ্জের লোকও জানে, পার্টির কার্যকর্তারাও জানে, কর্মীরাও জানে।
উল্লেখ্য, দু হাজার এগারো সালে বিধানসভা নির্বাচনের সাত দিন আগে বিজেপির রাজ্য নেতৃত্ব বিশ্বজিৎ বাবুকে সরিয়ে বাসুদেব সরকারকে জেলা সভাপতি পদে বসিয়েছিলেন। এরপর থেকেই বিজেপির যাবতীয় কর্মসূচি থেকে নিজেকে গুটিয়ে নেন বিশ্বজিৎ বাবু। তবে তার সময়কালে জেলায় বিজেপির যথেষ্টই শক্তি বৃদ্ধি হয়েছিল। দু হাজার আঠারোর পঞ্চায়েত নির্বাচন, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিজেপি যথেষ্ট ভালো ফল করে।
ভারতীয় জনতা পার্টি একটি শৃঙ্খলাবদ্ধ পার্টি। সেই পার্টির শৃঙ্খলা রক্ষা কমিটি, রাজ্য শৃঙ্খলা রক্ষা কমিটির ওপরে এই দায়িত্ব বা এই অধিকার রয়েছে কাউকে শোকজ করার বা সাসপেন্ড করার। রাজ্য শৃঙ্খলা রক্ষা কমিটি আর প্রাক্তন সভাপতিকে সাময়িক বরখাস্ত করেছে এবং তাকে সাত দিনের সময় দিয়েছে, সাত দিনের মধ্যে কারণ দর্শানোর জন্য।
রায়গঞ্জ থেকে দীপঙ্কর মিত্রের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।